আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস।
আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। একটি প্রতিভার মৃত্যু, একটি পরিবারের মৃত্যু, বাবার স্নেহ এবং বোনের ভালোবাসা বঞ্চিত। এই না পাওয়ার বিষয়কে উপজীব্য করে দীপ্তমান হয়েছে বাংলাদেশের এক কালজয়ী চলচ্চিত্র ইতিহাস।
আমার নাম মারুফ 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 মারুফ।
দুই হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত এই মুভিটি সমগ্র দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। চলুন এক নজরে দেখে আসি বাবা কাজী হায়াত পরিচালিত ছেলে মারুফের প্রথম সিনেমা ইতিহাস। ইতিহাস মুভিতে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর অন্যায় এবং তাদের ভুলের পরিণতি দেখানো হয়েছে। দেখানো হয়েছে কি করে একটি পরিবার ধ্বংস হয়ে যায়। দেখানো হয়েছে কি করে ভালো ছেলে থেকে ভয়ঙ্কর সন্ত্রাসীতে পরিণত হয়। মুভিতে বোঝানো হয়েছে যদি সেই সময় পরিবার তার সাথে থাকতো তাহলে হয়তো ছেলেটি এভাবে অন্ধকার জগতে চলে যেত না। মুভিটি তৎকালীন সময়ের কথা ভেবে তৈরি করা হলেও মুভিটি বর্তমান সময়ের সাথে পুরোপুরি মিলে যায়। আমরা তা আশেপাশের অবস্থান দেখেই বুঝতে পারি। বোনের আদরের ছোট ভাই মারুফ লেখাপড়া করে একটি ইংলিশ মিডিয়াম স্কুলে। বাবা পেশা সাংবাদিক, নাম আহাদ চৌধুরী। খুব নামকরা সাংবাদিক, এক নামে সবাই চিনে। সততা তার আদর্শ। তিনি তার সন্তানদের গর্ব করে বলেন, তোমাদের জন্য কিছু না করে গেলেও যে সম্মান আমি পেয়েছি সেজন্য সবাই তোমাদের লাইনের পিছন থেকে সামনে নিয়ে আসবে, কোথাও তোমাদের আটকে রাখতে পারবে না। বাবার এই কথাই যেন মারুফের জন্য কাল হলো। স্কুলে যাবার পথে পুলিশ মারুফকে না চিনেই ধরে নিয়ে যায়। বাবার নাম শুনে মারুফকে হেরোইনখোর হিসাবে কারাগারে আটকে রাখে, কারণ সাংবাদিকের ছেলেকে বিনা দোষে ধরছে, শুনলে পুলিশের অন্যায়ের উপর প্রতিবেদন লিখবে তাই। জামিনে বের হয় মারুফ, ভালো থাকার চেষ্টা করে। এই খারাপ সমাজ থেকে চলে যেতে চায় আমেরিকাতে, কিন্তু আবার তাকে পুলিশ আটক করে। শুরু হয় কাহিনী, শুরু হয় নতুন এক ইতিহাস। মারুফকে ধরে নেওয়ার শোকে বাবা কাজী হায়াত হার্ট অ্যাটাক করে, তাই মারুফকে কারাগারে দেখতে যেতে পারেনি। কারাগারে পরিচয় হয় কাবিলার সঙ্গে। কাবিলা তার উকিলকে দিয়ে মারুফের জামিনের ব্যবস্থা করেন। মারুফ বের হয়ে খুন করেন সেই অফিসারকে যে তাকে বিনা দোষে ফেন্সিডিল দিয়ে ফাঁসিয়েছে। এভাবেই মারুফ হয়ে ওঠে ভয়ঙ্কর সন্ত্রাসী। মারুফকে ধরতে পুলিশ হন্যে হয়ে খোঁজে। মারুফ আশ্রয় নেয় এক বাবার দরবারে।
ভণ্ড বাবার দরবারে চলে হুস্কির আড্ডা। এভাবেই ছবিটির প্রতিটি পরতে পরতে কাহিনী লুকিয়ে রয়েছে। মারুফের বাবার হার্টের চিকিৎসার জন্য প্রয়োজন পাঁচ লক্ষ টাকা। তাই মারুফ একটি গার্মেন্টস থেকে পাঁচ লক্ষ টাকা চাঁদা নিয়ে আসে, কিন্তু কাজী হায়াত তা রাখেননি, কারণ ওই চাঁদার টাকা ফেরত না দিলে মারুফের বোনকে তুলে নিয়ে যাবে কাবিলা, এবং কাবিলা তার বাবাকে এই টাকার জন্য একটি থাপ্পড় মেরেছিল। মারুফকে বাসা থেকে চলে যেতে বলা হলো, সে যেন কখনোই এই বাড়িতে আর না আসে। মারুফ অনুরোধ জানায় শেষবারের মতো তাকে একটি চুমু দিতে। ছেলের অনুরোধে বাবা অভিমান করে থাকতে পারেনি। চুমু দিতে এসে ছেলের বাম কাঁধে পড়ে মারা যান বাবা। এভাবেই ছবির কাহিনীটি হয়ে ওঠে আরও জোরদার। ছবির কাহিনীটি সম্পর্কে জানতে হলে দেখতে হবে পুরো সিনেমাটি।